সবে কদরের কোনো আমল আছে কিনা সবে কদরের আমল আছে ভাই সবে কদরের সব ধরনের ইবাদতই করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কোরআন তেলাওয়াত করা দুই রেখাত দুই রেখাত করে লম্বা কেরাত লম্বা রুকু সিজদা দিয়ে যতটুকু পারে নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সবে কদরের নামাজ এত রাকাত অমুক সুরা এতবার প্রথম রাখাতে দ্বিতীয় রাখাত ততবার এগুলো মন গড়া এগুলোর কোনো ভিত্তি কোনো দিছে নাই তবে দুই রেখাত দুই করে যত লম্বা রুকু দিয়ে সিজদা দিয়ে অনেক সময় নিয়ে দুই নামাজ পড় সাত দশ মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন লম্বা কেরাত রুকুতে নামাজ পড়বেন এক তেলাওয়াত বেশি বেশি করবেন যত সুন্দর করে সম্ভব তেলাওয়াত শুনবেন শোনা শুনি করবেন কোরআনকে সময় দিবেন কোরআন স্টাডি করবেন এই রাতে আর বিশেষ করে একটা দোয়া আমাদের আয়েশাকে রাদিয়াল্লাহু তাআলা আনহা কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন আল্লাহুম্মা ইন্নাকা আফুওয়ুন তুহিব্বুল আফওয়া ফাফু আন আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসেন আপনি আমাকে ক্ষমা করুন

যে কোন সময় যে আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা সবে কদরে পড়ব লাইলাতুল কদরে পড়ব আমরা বিশেষ করে অনেকে মনে করি লাইলাতুল কদরের প্রথম রাকাতে অমুক সূরা এতবার পড়তে হয় সূরা ফাতিহার পর দ্বিতীয় রাকাতে তমুক সূরা ততবার পড়তে হয় এগুলো সবগুলা মানুষের নিজেদের বানানো কোরআন বা হাদিস এরকম কোনো ফরম্যাট সবাই কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা অবশ্যক বানালে বরং বেদাত বিদআত হতে হবে বিদআত হতে পারে আমরা দুই রাকাত দুই রাকাত করে যত লম্বা সময় পারি যে কোনো সূরা দিয়ে পারি আমরা বেশি বেশি করে নামাজ পড়বো সবাই কদের ইনশাল রমজানের শেষ দর্শক হলো আমলের সবচাইতে গুরুত্বপূর্ণ দর্শক ভাই আমার নভিকার ইম সাল্লাল্লাহসাল্লাম সম্পর্কে আমাদান আয়েশা বলেছেন কান হিমা আয়া জি তেহিদুফি রমজানের শেষ দশ দিনে আসলে নবিসাল্লাহিসাল্লাম ইবাদতের জন্য এত চেষ্টা করতেন এত মেহনত করতেন এত সাধনা করতেন

ইবাদতের জন্য সবচেয়ে বেশি मेहनत মজাহাদা তিনি করতেন ভাইরা আমার রমজানের শেষ হল ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমাদের বেশিরভাগ মানুষ ঈদের কেনা কাটায় আমরা ব্যস্ত হয়ে পড়ে শহরের মানুষ গ্রামে যাওয়া ব্যস্ত হয়ে পড়ে গ্রামের মানুষ শহরের মানুষকে ওয়েলকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আমাদের শেষ দশকের ইবাদত হয় না শেষ দশক ইবাদত করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ শেষ দশকের প্রধান ইবাদত হলো ইতিকাফ শেষ দশকের প্রধান ইবাদত কি এ তেকাফ এতেকাফ করার চেষ্টা করবেন আমরা শেষের দিকে এসে এতেকাফের কথা বলি তখন আপনারা এরা আর ফজলত বুঝেন না নাবিকারিম সাল্লাল্লাহুসাল্লাম রমজান রোজা তৃতীয় যুনেতে ফরজ হয়েছে তার অফাৎ পর্যন্ত কোন বছর শেষ দশকের এ ছাড়েন নাই মসজিদ এ তেকাফ করছেন যুবকরা এতেকাফ করবেন তো ইনশাল্লাহ তিনটায় এবাততের স্বাদ নগদ পাওয়া যায় আমি কর্নারিসের আলোকে আমার অভিজ্ঞতার মিশেলে আমি জানাচ্ছি এর মধ্যে একটা হলো লম্বা সময় নিয়ে যদি সেজদায় দিতে পারেন বিশেষ করে তাহাজুদে তো দেখবেন এটার স্বাদ আপনি অনুভব করবেন আর দ্বিতীয়টা হলো এতে কাফ এতে শেষ দশক যদি মসজিদে বসে যেতে পারেন করতে পারেন কিচ্ছু না শুধু বসে গেছেন মসজিদে দশটা দিন আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তালার চৌকাটে এসে পড়েছেন এতে কাফের মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরা রাখা যায় না আর তিন নম্বর হলো আরাফাতের ময়দানের দোয়া এটাতে যে স্বাদ এই তিনটা সাত যে পাইছে সেই সাদগুলো গুলো কখনো আর ছাড়তে চায় না আল্লাহ আমাদের সবাইকে এতে কাফ করার তফিক নসিব করুন রমজানের শেষ দশকে এতে করবেন বেজর রাতগুলোতে বেশি বেশি ইবাদ করবেন অন্য রাতগুলোতে এবাদ বন্দি বেশি বেশি করবেন কোরআন তেলাত বেশি বেশি করবেন কারণ এই দশকেই লালেদুল কদের কোরআন নাজিল হয়েছে আর নফল নামাজ অন্যান্য দান সাদেক বেশি বেশি করে করবেন রমজানে নারীদের প্রচুর ব্যস্ততা থাকতে হয় তাই নারীদের জন্য অধিক ফজিলতপূর্ণ কোনো আমল আছে কিনা আমাদের মা বোনরা রমজানে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন মা বোনরা বেশি ব্যস্ত হয়ে পড়েন সেজন্য তাদের ব্যস্ততা কমিয়ে আমল এবং সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের পুরুষদের রমজান আসছে সিয়াম বিরত থাকার জন্য পানাহার দিনের বেলা আল্লাহ নিষেধ করে দিয়েছেন আমরা এই পরিমাণ খানা খাই যে রমজানে আমাদের খানার চোটে মা বোনরা এবাদত করতে চাইলেও করতে পারে না দুপুর তিনটা চারটা থেকে ইফতার বানানো শুরু হয় বেচারীদের আমরা মাগরিবের সময় খাই পরেও তাদের কাজ করা লাগে আমরা পরিকল্পনা করব এখন থেকে যে আমাদের ইফতার ঝামেলা গুলো সেরে ফেলবো যাতে করে মহিলাদের বেশি একটা এবাদত করতে বিঘ্ন সৃষ্টি না হয় পুরুষরা সহযোগিতা করবো যাতে করে তারা এবাদত করতে পারেন তবে তারা যে চেষ্টা করছেন রোজাদারের জন্য সেটাও তাদের ইবাদতের সব এনে দিবে সেই সাথে কাজের ফাঁকেও তারা জিকির আজকার। দোয়া দুরোধ করতে পারেন মাসিক অবস্থায় ইসলামিক বই পড়তে পারেন জিকির করতে পারেন দোয়া করতে পারেন এভাবে তারাও রমজান মাসটাকে ফলপ্রসূ করতে পারেন আল্লাহ তাদেরকে প্রশ্ন হলো রমজানে মাফের জন্য কোন দামি আমল ও দোয়া আছে কিনা কিভাবে ক্ষমা পেতে পারি দয়া করে জানাবেন রমজানে গুনাহ মাফের জন্য আল্লাহ তালা কাছে তবা এবং ইস্তেকফারের কোনো বিকল্প নাই তবা ইস্তেকফফারি হলো গুনাহ মাফের প্রধানতম মাধ্যম আপনি আল্লাহ কাছে বিগত জীবনে গুণাগুলো মাপ চেয়ে পরবর্তী জীবন শুদ্ধ সুন্দর থাকবার সংকল্প করবেন এটাই হলো মূল উপায় এবং এর মাধ্যমে আল্লাহ কাছে গুনাহ আপনি মাফ করাতে পারেন প্রতিদিন একটা সময় বের করেন ওই যে বলছি হারির সময় পাঁচটা মিনিট দশটা মিনিট একটু হাত তোলেন একটু আল্লাহর সাথে কথা বলেন আল্লাহ আমি অনেক গুণা করেছি অনেক অপরাধ করেছি আপনি সব মাফ করবেন ওয়াদা করেছেন আল্লাহ ক্ষমাশীল আল্লাহ ওয়াদা করেছেন মাফ করবেন আল্লাহ আমি আর করব না সংকল্প করেন নিজে যা করেছি তার জন্য লজ্জিত হন ভবিষ্যতে না করার সংকল্প করেন আল্লাহ তালা মাফ করবেন ইনশাআল্লাহ ইফতারের সময় আজান দেওয়া হয় তখন কি আজানের জবাব দেওয়া উত্তম নাকি ইফতার করা উত্তম খুবই দরকারি একটা প্রশ্ন খুবই দরকারি একটা প্রশ্ন কারণ আমরা যারা নিয়মিত মাগরিবের সময় আজানের জবাব অন্য অন্য সময় দেই রমজানে আসলে আমাদেরও বেশিরভাগ লোকের এটা দেওয়ার সুযোগ হয় না কারণ ইফতার আজানের ওক্ত সূর্য ডুবছে আজান হয়েছে আমরা ইফতার নিয়ে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ি আজানের জব আর দেই না এখন প্রশ্ন হলো কোনটা আগে করবেন কোনটা পরে করবেন উত্তর হলো আগে আর পরের দরকার নেই দুইটাই সমান্তরাল ভাবে করতে পারেন বিসমিল্লাহ বলে আপনি আল্লাহ আকবার আল্লাহ আকবার যদি টাইম মতো আজান হয়ে গেল আপনি ইফতার করলেন ইফতার করে আপনি আল্লাহ আকবার আল্লাহ আকবার আজানের জবাব দেন খেতে থাকেন আর ফাঁকে ফাঁকে জবাব দিয়ে দেন জবাব দেওয়ার সময় আপনি খেতে পারবেন না একদম চুপচাপ বসে জবাব দিতে এমন কোনো কথা নাই তো খাওয়ার ফাঁকে ফাঁকে একটু ব্রেক দিয়ে দিয়ে আপনি আজানের জব দিয়ে দেন তাহলে দুইটা একসাথে হয়ে যেতে পারে আমরা অনেকে এটা করি না এটা করা উচিত আমাদের রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানে দোয়া কখন কবুল হয় প্রথমত রোজাদার ব্যক্তির সারাদিনই রোজা কবুল দোয়া কবুল হয় নভিকিরম সাদা আলাসাল্লাম বলেছেন যে রোজাদার ব্যক্তির দোয়া কবুল রোজা কবুল হয় দোয়া কবুল হয় হাততাই উফতেরা সে ইফতার করার আগে পর্যন্ত কোন কোন হাদিসে আসছে হেই নাই ইফতার সময়টাতে দোয়া কবুল হয় তাহলে রোজাদার সারা দিনই তার দোয়া কবুল হয় আপনি রোজা অবস্থাতে সিয়ামরত অবস্থাতে অফিসে আদালতে কাজে কর্মে মা বোনরা রান্না যে যেখানে থাকেন না কেন ওই ফাঁকে ফাঁকে আপনি দোয়া চালাই দিবেন এবং দোয়ার জন্য অজুও জরুরি না বিনা অজুতেও দোয়া করতে পারেন যদি অজু করে করলে উত্তম আর দুই হাত তুলে করতে পারছেন না কাজ করছেন মনে মনে আল্লাহর সাথে কথা বলছেন এটাই দোয়া মোনাজাত চলতে থাকবে সারাদিনই রোজাদার ব্যক্তির রোজা অবস্থা দোয়া কবুল হয় বিশেষ করে ইফতার আগ মুহূর্তে দোয়া কবুল হয় স্পেশালি আর ভোর রাত সেটা তো দোয়া কবুলের সময় সাহারির সময়টা তাহলে সারাদিন ইফতারের আগে এবং সাহারির সময় তিন সময় রমজান মাসে দোয়ার জন্য বিশেষভাবে যত্ন